হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও একটু একটু ভালোই আছি। তো আজকে ভাবলাম যে হাতে একটু টাইম আছে বলে ড্রেসিং টেবিলটা একটু গোছাতে যাই। আর এদিকে একজন মহারানী ঘুমাচ্ছেন, আর একজনের মাথার ক্যারা পোকাটা হঠাৎ করে নড়ে উঠলো। কেন বলো তো? কারণ মা সব কিছু বের করেছে বলে, কখন এগুলো ভাঙা যায় সেটাই চিন্তা করছে আর কি। এইখানে সমস্ত মানে সঙ্গীহীন অবস্থা হয়ে রয়েছে। এইখানে সব ফেলে দিয়েছি যা ডেট ওভার ছিল। আর ড্রেসিং টেবিল গোছাতে গিয়ে যেটা সব থেকে আগে খুঁজে পেয়েছি সেটা হলো মধ্যযুগ থেকে খুলে রাখা আমার একটা আইল্যাশ। সেটা এতদিন ধরে আমি খুঁজে পাচ্ছিলাম না, কোথাও গেলেও কোথায় রেখেছি কোথায় রেখেছি এই করতে করতে ভুলে গিয়ে এমনিই চলে যাই মাস্কারা লাগিয়ে। আর এইখানে এই যে সমস্ত কিছু এইগুলো এখন গোছাবো। আর পুপুর এইটা হচ্ছে ভার, এর মধ্যে প্রচুর টাকা পয়সা পুপু জমায়। মাঝে মাঝে কিছু আমার হাত খরচা না থাকলে তখন কি করি, এখান থেকে টুক করে নিয়ে নিই, পুপু সেটা জানতেও পারে না। যাই হোক, হয়তো ভিডিওটা দেখলে পুপু জানতে পেরে যাবে। এখানে এটা গুছিয়ে সুন্দর করে রেখে দিলাম। আর দেখতে পাচ্ছ এরোপ্লেনগুলো এত ডিস্টার্ব করছে যে কি আর বলবো, মনে হলো না হট করে গোছানো হয়ে গেল, কিন্তু একদমই না, এটা মধ্যযুগ থেকে পড়েছিল, আজকে গোছাতে পারলাম।